1 তারিখে পশ্চিম আগরতলা থানায় আমরা একটা মামলা নেই। মামলা নাম্বার হলো 9/2025। এই মামলার কমপ্লেনেন্ট কান্তি দাস আমাদের কাছে একটা কমপ্লেন করে যে ওনার বাইকটা কে বা কারা চুরি করে নিয়ে যায় বটতলার কাছ থেকে, সঙ্গে আরও চার পাঁচটা বাইকও চুরি হয়েছে। এর ভিত্তিতে গতকাল রাত্রে আমরা একটা টিম গঠন করি। টিম গঠন করে তার মধ্যে ছিল ওসি বটতলা আউটপোস্টের, তাছাড়া থানার স্টাফও ছিল। গতকালকে আমরা একজন চোরকে ধরি এবং তার কাছ থেকে প্রথমে আমরা একটা বাইক উদ্ধার করি। পরবর্তী সময় তার ইন্টারোগেশন করে আমরা আরও দুটি বাইক, একটা স্কুটি আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি, চুরির বাইক, যেগুলি সবটি চুরির বাইক। এবং আজকে তাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। আর গতকালকে আমরা আলমগীর মিয়া নামে একজনকে অ্যারেস্ট করি। 155/2024 একটা চুরির কেস ছিল। সে বিভিন্ন জায়গাতে বাড়ি ঘরে চুরি করে এবং এর ভিত্তিতে আজকেও তাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।
বাইকগুলি কোন কোন জায়গা থেকে চুরি হয়েছে?
বাইকগুলি শহরের বিভিন্ন জায়গা থেকে চুরি হয়েছিল। বটতলা, সিটি সেন্টার, গান্ধীঘাট এইসব এলাকা থেকে চুরি হয়েছিল। এবং সে আগেও, যে কমল দে, কমল দে আগেও চুরির সঙ্গে জড়িত ছিল। গত ডিসেম্বর মাসে সে আমতলী থানার বাইক চুরির কেসে অ্যারেস্ট হয়েছিল এবং জেলে ছিল। পরবর্তী সময়
এরা কি এখানেরই, ত্রিপুরারই?
হ্যাঁ, ত্রিপুরার। একজনের নাম হলো কমল দে, বাড়ি আপনার আপানিয়া অশ্বিনী মার্কেট এলাকাতে।
আরেকজন?
আরেকজন আলমগীর, এর বাড়ি সাউথ রামনগর এলাকাতে।
বাইকের ওনাররা কি পাওয়া গেছে?
হ্যাঁ?
বাইকগুলি কোথা থেকে?
না, বাইক ওনারদের আমরা এখনো পাইনি, কারণ তাদেরকে আমরা স্ক্রিন রিপোর্টে মালিকদের আমরা শনাক্ত করব।
আরও কি রয়েছে এরকম কোনো নাম টাম পাওয়া গেছে বা বাইকের ব্যাপারে কোনো আরো কি?
আমাদের তদন্ত চলছে। আমরা আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি। জিজ্ঞাসাবাদে আরও আমরা বাকি অনেকগুলো তথ্য তাদের কাছ থেকে আমরা পাবো বলে আশা করছি।
রিকভারি কোথা থেকে?